নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই ভিডিওটি মারাত্মক ভূমিকা পালন করবে, এটা আমি অতি অবশ্যই আশা রাখতেই পারি। আজকে আপনাদের সামনে বলবো এই মকর রাশি জাতক বা জাতিকাদের অত্যন্ত শুভ গ্রহ কোনটা এবং এই শুভ গ্রহের সহায়তায় আপনি কিন্তু বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিভিন্ন কষ্টের মধ্যে থেকেও আপনি কিন্তু একটা সুখের আলো অতি অবশ্যই দেখতে পাবেন দর্শক বন্ধু। আর তার পাশাপাশি বলবো এই শুভ গ্রহ কোনটি এবং এই শুভ গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ থাকে তার নেগেটিভ ফলও আপনি কি পেতে চলেছেন সেটা নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। তাহলে প্রথমে বলবো মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ গ্রহ কোনটা এবং মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য রাজযোগকারী গ্রহই বা কোনটা। একটা গ্রহ আছে যেটা আপনার সারা লাইফের সাথে কিন্তু এই গ্রহটা মারাত্মকভাবে জড়িত থাকবে। আপনার ভালো মন্দ, আপনার লাক্সারিয়াস কিছু উপভোগ করবার, আপনার একটু ভালোভাবে চলার, একটু ভালোভাবে চলার ইচ্ছা এবং আপনার একটু ভালোভাবে সংসারটা চালানোর ইচ্ছা, আপনার ভালোভাবে একটু বাঁচার ইচ্ছা, আপনার ভালোভাবে একটু কর্মের ইচ্ছা, এই আপনার চাওয়াগুলো পূরণ করতে পারে একটাই গ্রহ। এবং সেই গ্রহটা আপনার জন্মকুণ্ডলিতে যদি দেখেন যে বিভিন্ন রকমভাবে অশুভ গ্রহের সাথে কানেক্টেড হয়ে আছে, তাহলেই জানবেন কারণটা এই একটাই, যার কারণের জন্য আপনাকে মানসিক উদ্বেগ এবং শারীরিক নির্যাতন এবং ভাগ্যের জায়গায় টানাপোড়েন সৃষ্টি হচ্ছে। দর্শক বন্ধু, সেই গ্রহটাকে, সেই গ্রহটা আর কেউ নয়, একমাত্র দৈত্যগুরু শুক্রাচার্য। দৈত্যগুরু শুক্রাচার্য। এই দৈত্যগুরু শুক্রাচার্য আপনার জন্মকুণ্ডলী বা আপনার রাশি সাপেক্ষে রাজযোগকারী গ্রহের মালিক। দর্শক বন্ধু, যে গ্রহটা দশম ভাবের মালিক, যে গ্রহটা কিন্তু পঞ্চম ভাবের মালিক। অর্থাৎ এই শুক্র মকর রাশির জাতক বা জাতিকাদের সমস্ত রকম সমস্যা থেকে তাদেরকে বের করে আনার একটা এক্সট্রা পাওয়ার কিন্তু এই শুক্রের মধ্যে এই মকর রাশি জাতক বা জাতিকাদের কিন্তু রয়েছে। অর্থাৎ মকর রাশি জাতক বা জাতিকাদের এই জন্মকুণ্ডলিতে বা আপনার জন্মকালীন পরিস্থিতিতে এই শুক্রের অবস্থান যদি অশুভ থাকে, কিভাবে বুঝবেন অশুভ? এই শুক্র যদি দেখেন কোন রকম ভাবে নিচস্থ, ষষ্ঠ অষ্ট দ্বাদশের সাথে কানেক্টেড, বা ষষ্ঠ অষ্ট দ্বাদশের নক্ষত্রের সাথে যুক্ত হয়ে আছে, তাহলে জানবেন এই শুক্রের জন্যই মকর রাশি জাতক বা জাতিকাদের জীবনে এত কষ্ট করতে হচ্ছে, এত পরিশ্রম করতে হচ্ছে, তবুও আপনি সফলতার মুখটা দেখতে পাচ্ছেন না। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের সমস্যা বলে বেরিয়ে যাব না, কি করলে সমস্যা থেকে বেরিয়ে যাবেন এবং কোন গ্রহের সফলতা আপনি সাহায্য আপনি নিতে পারেন যে সফলতাটা পাওয়ার জন্য, এবং শুক্রের পাশাপাশি আরো কি কি গ্রহ আছে যেগুলোর কিন্তু অতি অবশ্যই শুভত্ব আপনার লাইফের উপরে পড়বেই পড়বে। তাহলে দেখুন, আপনার জন্য রাজযোগকারী গ্রহকে শুক্রাচার্য, দৈত্যগুরু শুক্রাচার্য। এই মকর রাশির জাতক বা জাতিকাদের শুক্রাচার্য পঞ্চম হাউসের হাউস লর্ড বা পঞ্চম ভাবের মালিক। জ্যোতিষশাস্ত্রে পঞ্চম এবং নবম এই দুটো ভাব হচ্ছে লক্ষ্মী ভাব, বা এই দুটো ভাব হচ্ছে আপনার আহ শুভ ভাব। তাহলে যে শুক্র আপনার রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের হাউস লর্ড অর্থাৎ ভাগ্য ভাবের মালিক, তাহলে আপনার জন্মকুণ্ডলিতে বা কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে এই শুক্র যদি কোনো রকম ভাবে অশুভ থাকে, তাহলে পঞ্চম ভাব থেকে যা যা বিচার করা হবে সেইগুলোর কিন্তু নাশ হয়। যেমন পঞ্চম, যেহেতু বললাম ভাগ্যের জায়গা, লোকের যে কোনো কাজ দশ দিনে হবে, আপনার সে কাজটা দশ বছরে বা দশ মাসে হবে। এই যে যে কোনো কাজে একটা লেটের প্রবণতা, এটা কিন্তু শুক্রের বলবত্তার উপরে কিন্তু নির্ভর করবে। অর্থাৎ যদি শুক্র পাওয়ার লেস থাকে বা এই শুক্র যদি অশুভভাবে গিয়ে অবস্থান করে, তাহলে এই যেগুলো আপনার স্বপ্ন সেগুলো পেতে লেট হবে। পঞ্চম হচ্ছে আপনার সাংসারিক জায়গা। তাহলে মকর রাশি জাতক বা জাতিকাদের সংসারের বিষয়ে খুবই ভালো ফল হবে তখন যখন এই শুক্র ভালো ফল, জন্মকুণ্ডলিতে শুক্র ভালো হবে তখন, বা ভালোভাবে যদি অবস্থান করে তখনই কিন্তু এই পঞ্চম ভাবের সমস্ত ভালো জিনিসগুলো আপনি কিন্তু প্রোভাইড করবে। আর এই শুক্র যদি আপনার খারাপ থাকে, সন্তানের ক্ষেত্রে যেমন সমস্যার সৃষ্টি হবে, পরিবারের মানসিক চাপ সৃষ্টি হবে, কর্মের জায়গায় বিভিন্ন রকমের সমস্যা চলে আসবে, কর্মের জায়গায় শত্রুতা চলে আসবে, প্রচুর কর্ম করে যাবেন তবুও কর্মের প্রতি কোনো ডেভেলপমেন্ট আসবে না, কর্মের প্রতি অনীহা সৃষ্টি হবে। আর ঠিক আছে কর্ম করছি করবো কেন, এই যে জায়গাটা, এটাও কিন্তু এই শুক্রের বলবত্তার উপরে নির্ভর করবে।
কাজ বা পরিশ্রম প্রত্যেককে করে দর্শক বন্ধু। অনেকে দেখা যায় অল্প পরিশ্রমে অনেক কিছু পায়, আবার অনেকের দেখা যায় সারা জীবন পরিশ্রম করেও সে কিন্তু কিচ্ছু করতে পারছে না। পরিশ্রমটাই সব নয়, কেন বলছি? এই জন্মকুণ্ডলিতে শুক্র যদি খারাপ থাকে সারা জীবন শুধু পরিশ্রমই করাবে, সফলতা দেবে আপনার আশার থেকে অনেক কম, ফিফটি পার্সেন্ট সফলতা দেবে। কারণ আমি একটা গাড়ি কিনবো, প্রত্যেকেরই ইচ্ছা থাকে যে আমি একটা নতুন জামা কিনবো, দরকার নেই হাজার টাকার, দরকার নেই পাঁচশো টাকার, পঞ্চাশ টাকার মধ্যে আমি একটা জাস্ট নতুন পোশাক কিনে আমি ধারণ করব। এহেন পরিস্থিতিতে আমাদের সংসারের মধ্যে অনেক মানুষ আছে যে সবাইকে দিয়ে নিজের জন্য কিন্তু সে পঞ্চাশ টাকার একটা গামছা পর্যন্ত কিন্তু কিনতে পারে না। আপনি তার হস্তরেখায় দেখুন এবং তার পাশাপাশি তার জন্মকুণ্ডলীটা দেখুন, তার জন্য শুক্রটা মানে খুবই খারাপ। তার পাশাপাশি একটু মিডিল ক্লাস আমরা যারা রয়েছি বা দেখা যাচ্ছে কিছুটা হলেও একটা স্বপ্ন থাকে প্রত্যেকটা মানুষের মধ্যে যে আমি একটা বাইক কিনবো। সে জাতক বা সেই মানুষটি প্রচুর কাজ করছে, প্রচুর পরিশ্রম করছে, কিন্তু তার স্বপ্নটা স্বপ্নই থেকে যাচ্ছে। সে টাকা সঞ্চয় করছে, কিন্তু গাড়িটা যখন সে কিনবে তখন কি টাকার খরচের প্রবণতাটা বেড়ে যাচ্ছে, অর্থাৎ যে কোনো একটা কাজে সেই টাকাটা ইনভেস্ট হয়ে যাচ্ছে বা খরচের প্রবণতা বেড়ে যাচ্ছে। এটা একটা গেল। মানুষের দুটো তিনটে গাড়ি, চারটে পাঁচটা গাড়ি থাকতেই পারে, তবে তাদের ক্ষেত্রে দেখা যায় এই গাড়ি তাদের জীবনে হানি ডেকে নিয়ে এসে। আপনি শখ করে একটা গাড়ি কিনেছেন বা বাইক কিনেছেন, কেনার পরে সেই গাড়িটিতে খরচ করতে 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 আপনি ফেড আপ হয়ে গেছেন, আর ভালো লাগছে না। মাঝে মাঝে মনে হবে এই গাড়িটা আমার জন্য লাকি নয়, গাড়িটা যতদিন আমার কাছে এসছে ততদিনই সমস্যা আমাকে ধরেছে। কিন্তু এই যে ভাইব্রেশনটা আসছে, এটা আপনার জন্মকুণ্ডলীর অশুভ শুক্রের ভাইব্রেশনও হতে পারে দর্শক বন্ধু। তার জন্য আপনার জন্মকুণ্ডলীটা অতি অবশ্যই দেখুন। আপনার জন্য শুভ গ্রহ যেমন শনি মহারাজ, আপনার শরীর, আপনার স্বাস্থ্য, আপনার বুদ্ধি, আপনার অর্থনৈতিক সঞ্চয় সমস্ত কিছু যেমন এই শনি মহারাজ কন্ট্রোল করবে, তার সাথে আপনার ভাগ্য এবং কর্মটাকেও কন্ট্রোল করবে কিন্তু শুক্রাচার্য। তাহলে আপনার জন্য যদি আমি দেখি সব থেকে শুভ গ্রহ কোনটা দর্শক বন্ধু? আপনার লাইফে উঠতে গেলে মানুষের জীবনে সমস্যা আসবেই, তবে এই সমস্যাগুলো আসবে, সমস্যাগুলো যাবে। গ্রহের সমস্যা বা গ্রহের দশা বা অন্তর্দশাতে মানুষের জীবনে অতি অবশ্যই সমস্যা আসে। আমি একটা সময় অনেক ইনকাম করেছি, হঠাৎ করে অশুভ শনি সাড়ে সাথে ঢুকে গেল, সমস্ত কিছু আমি পেয়েও সমস্ত কিছু হারাবো। বড় বড় নেতা মন্ত্রী একটা সময় আঙুলের ডগায় মানুষকে ঘোরাতো, আজকে কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় এগুলো হচ্ছে কালের নিয়ম, কেঁচোর মতো মাটির নিচে কিন্তু চুপ হয়ে বসে আছে। এগুলোও কিন্তু মানুষের দশা অন্তর্দশা কেউ স্বপ্নেও করতে পারেনি যে এই মানুষটার পরিস্থিতি এই হবে। একদম সিংহাসন থেকে নিচে যেমন নামিয়ে দিতে পারে, সেরকম নিচে থেকেও হঠাৎ করে সিংহাসনেও কিন্তু তুলে দিতে পারে। এগুলোই হচ্ছে গ্রহের দশা অন্তর্দশা বা গ্রহের গোচর বা আবর্তনের ফল। তাহলে এই শুক্র এবং শনির বলবত্তা দেখুন আপনার জন্মকুণ্ডলিতে। যদি দেখেন জন্মকুণ্ডলিতে শনি মহারাজ খারাপ আছে, তাহলে প্রতি শনিবার নিরামিষ ভক্ষণ করুন, নিরামিষ ভোজন করুন, মানুষকে দান করুন। শনি মহারাজ যদি একটাতে খুবই খুশি হন, সেটা হচ্ছে মানুষকে দান করলে। আপনি কিচ্ছু করার দরকার নেই, কোনো স্টোন ধারণ করারও প্রয়োজন নেই, কোনো টোটকা করারও প্রয়োজন নেই। খুশি হয়ে আপনি দু টাকা, এক টাকা, পাঁচ টাকা আপনি মানুষকে দান করুন। দেখুন আপনার মনটা, আপনার মনের মধ্যে যে অনেক দুঃখ কষ্ট বাসা বেঁধে আছে, আপনি জীবনে কিচ্ছু করতে পারছি না, এই মানসিকভাবে আপনি কতটা হালকা হবেন এটা আপনি আমি কল্পনা করেও বোঝাতে পারবো না আপনাদের, আপনি কল্পনা করেও বুঝতে পারবেন। আর এই শুক্র যদি খারাপ থাকে, প্রতি শুক্রবার সাদা পোশাক পরবার চেষ্টা করুন এবং প্রতি শুক্রবার শুক্রের বীজ মন্ত্র একশো আট বার করে জপ করুন। আর প্রতিনিয়ত যদি এই শুক্রের বীজ মন্ত্র একান্ন বার করে জপ করতে পারেন, আপনাদের জীবনে বা জাতক বা জাতিকাদের জীবনে একটা নতুন আলোর প্রকাশ অতি অবশ্যই ঘটবে। দু থেকে তিন মাস আপনারা এটা করে দেখতে পারেন। আমার দীর্ঘ বিশ্বাস, যাদের মকর রাশির জাতক বা মকর লগ্নের জাতক বা জাতিকা, আপনাদের জন্য একটা মোস্ট পাওয়ারফুল রেমেডি বলে দিয়ে গেলাম অন মিডিয়াতে আপনাদের সামনে। Susanta sastri একটা প্রতিকার বলবে, একটা প্রতিকারই সঠিক। আপনার জন্মকুণ্ডলী খুলুন, আপনার জন্মকুণ্ডলীতে শুক্রের অবস্থান আমি বললাম খারাপ কিভাবে বুঝবেন দেখে নিন। যদি দেখেন যে শুক্র এবং শনির অবস্থান খারাপ আছে, তাহলে অতি অবশ্যই শুক্রের মন্ত্র এবং শনি মহারাজের যে টোটকাটি বললাম সেটা অতি অবশ্যই করুন। দেখবেন সমস্ত রকমের বাধা বিঘ্ন কাটতে থাকবে। তবে জানবেন সময় থাকতে সময়ের নাম করতে হয় দর্শক বন্ধু। এখন আমি যদি সত্তর বছর বয়সে গিয়ে যদি আমি এই টোটকাগুলো করি, মন্ত্র জপ করি, ততটা সফলতা নাও আসতে পারে। আপনার বয়স যদি পঁচিশ টু তিরিশ হয়, আমি বলবো এখনই ভিডিওটি দেখছেন, এখন থেকে এখন থেকেই আপনি এটা প্রয়োগ করুন।
জীবনে শুভ কিছু অতি অবশ্যই ঘটবে এবং Susanta sastri র কথা আপনাদের মনে থাকবেই থাকবে। দর্শক বন্ধু, প্রত্যেকে ভালো থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, নিজের জন্মকুণ্ডলীটি সঠিক বিচার অথবা বিশ্লেষণ করাবেন, ওপরে দেওয়া নাম্বারে ফোন করে বা ফোনে না পেলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন। যারা জ্যোতিষ শিখতে চান, ওপরে দেওয়া নাম্বারে জ্যোতিষ বা তন্ত্র শিখতে চাইলেও ওপরে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।